আপনি কি কখনো এমন এক সময়ের মধ্য দিয়ে গেছেন যেখানে মনে হয়েছে সব কিছু শেষ, চারপাশে শুধু অন্ধকার, আর নিজের গুনাহে নিজেই ডুবে যাচ্ছেন? আজ আমি বলবো এমন এক তরুণের গল্প যে হারিয়ে গিয়েছিল কিন্তু ফিরে এসেছিল। ফিরে এসেছিল সেই রবের দিকে যে কখনো কাউকে ফিরিয়ে দেন না। হয়তো এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে। সে ছিল ২১ বছরের এক তরুণ। দিন কাটাতো মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, আর রাতে হারাম কন্টেন্টে ডুবে থাকত। প্রতিদিন বলতো এইবারই শেষ, কিন্তু পরের দিন আবার সেই গোনা। বারবার ভাঙত নিজের ওয়াদা। রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল তার জন্য, চোখের নিচে কালি, হৃদয়ে বিষণ্ণতা। এক রাতে সে ইউটিউবে একটা ভিডিও দেখে, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সেই ভিডিওতে বলা হয়, তুমি যত বড় গুনাহগার হও না কেন, আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। তখন সে হাউ মাউ করে কাঁদে, সেজদায় পড়ে বলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, আমাকে মাফ করে দিন, আমি ফিরে আসতে চাই। সেই রাতই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে শুরু করে ৯০ দিনের একটা চ্যালেঞ্জ। ফোনে হারাম অ্যাপ ডিলিট করে দেয়, ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু করে। প্রথম দিকে কঠিন ছিল, কিন্তু কোরআনের আয়াত তাকে পথ দেখায়। যে নফসকে পবিত্র করে সেই সফল। সে বদলে যেতে থাকে। এখন সে নামাজে শান্তি পায়, কোরআনে হৃদয় জুড়িয়ে যায়, চোখ হেফাজত করে, চিন্তা শুদ্ধ করে। তার মুখে আলো ফিরে আসে। মা বলেন, তুই বদলে গেছিস। বন্ধুরা অবাক হয়ে দেখে, এই সেই ছেলেটা। এখন সে শুধু নিজেকে বদলায়নি, অন্যদেরকেও ডাকছে আল্লাহর পথে। সে বলে, তুমি এক কদম এগিয়ে আসো, তোমার রব তোমার দিকে ১০ কদম এগিয়ে আসবেন। বন্ধু, যদি তুমি এখনও দ্বিধায় থাকো, তবে আজই ফিরে এসো। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩ নম্বর আয়াত। তাওবা করো, নামাজ ধরো, কোরআনের আলোতে পথ দেখো। হয়তো আজ রাতেই হবে তোমার জন্য সেই রাত, যেদিন আল্লাহর দিকে তুমি ফিরে আসো। এই ভিডিও যদি তোমার অন্তরের আলো জ্বালায়, তবে একবার শেয়ার করো। হয়তো তোমার শেয়ারের মাধ্যমেই কেউ ফিরে আসবে আল্লাহর দিকে, আর তুমি সেই সওয়াবের অংশীদার হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তওবার তৌফিক দিন। আমিন।